কিং খানও কিন্তু বললেন না যে বিয়ে করে এসেছে, বিয়ে করি নাই সেটা কিন্তু কেউ এখনো জানে না, বিয়ে করতেও পারি, বিয়ে করে ফেলবো। আচ্ছা, বিয়েটা করে ফেললে আপনারা খুশি, তাহলে বিয়েটা করে ফেলবো নাকি?
নতুন গুঞ্জন শোনা যাচ্ছে অপু Bubly কে ভুলে অভিনেতার মন মজেছে মিষ্টি জান্নাতে। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা এমনই এক সংবাদ প্রকাশ করেন। তাহলে কি নতুন সম্পর্কে জড়ালেন অভিনেতা? এই বিষয়ে মিষ্টি জান্নাত বলেন,
আসলে ভারতীয় গণমাধ্যমকেই জিজ্ঞাসা করেন, আপনারা বাংলাদেশি গণমাধ্যম, আপনারাই তো ভারতীয় গণমাধ্যমকে ইনফর্ম করবেন না, না হলে ওনারা কিভাবে পাবে? সো আমরা বাংলাদেশি আর্টিস্ট, সো এই নিউজটা অবশ্যই ভারতীয় গণমাধ্যম আপনাদের থেকেই পেয়েছে। সিনিয়র জার্নালিস্ট পোস্ট করেছে, সেটা তাকেই জিজ্ঞাসা করেন। আমার আমার কনসার্ন নিয়ে তো কেউ পোস্ট করেনি, এটা তারাই জানে।
Shakib Khan এর অলরেডি বিয়ে হয়ে গেছে কিনা বা বিয়ে হলেও সে তার দেশে নাকি বিদেশের বাইরে হয়েছে না হবে, এরকম প্রশ্নের জবাবে বললেন মিষ্টি জান্নাত।
বিয়েটা করে ফেললে আপনারা খুশি, তাহলে বিয়েটা করে ফেলবো নাকি? তখন তার কোনো প্রশ্ন থাকবে না নাকি? সে জানি না ভাই, আমি তো বলেছি ইটালির ভেনিসে বিয়ে করবো। এখন দাওয়াত যদি আপনাদের ভিসা থাকে আপনারা যাবেন, আমি টিকিট করে দিব।